বন্ধু জানিস, কাল রাতে আমি একটা সিরিয়াস ব্যাপার নিয়ে ভাবছিলাম।
ও, তুই আবার ভাবতে শুরু করেছিস? সাবধানে করিস, মাথার ভেতর বেশি চাপ পড়লে শর্ট সার্কিট হতে পারে।
আরে দূর, মজা করিস না। আমি ভাবছিলাম মানুষ কেন ঘুমায়।
এই প্রশ্নের উত্তর তো খুবই সিম্পল।
কি?
চার্জ ফুরিয়ে গেলে যেমন মোবাইল চার্জ দিতে হয়, মানুষকেও রাতে চার্জ দিতে হয়।
ও আচ্ছা, তাই তো বলি ঘুমালে কেন ফ্রেশ লাগে।
একদম ঠিক। যারা বেশি ঘুমায় তাদের ব্যাটারি অনেক বড়।
ও, তাহলে তো আমার ব্যাটারি ছোট, আমি তো বেশিক্ষণ ঘুমাই না।
হ্যাঁ, তোকে দেখে বোঝা যায় লো ব্যাটারি ওয়ার্নিং সবসময় অন থাকে।
শোন, কালকে দোকানে গেলাম ডিম কিনতে। দোকানদার আমাকে বলল এই ডিম নাকি দেশি মুরগির।
হ্যাঁ, তাতে কি হয়েছে?
কিন্তু ডিমে তো লিখে রাখা ছিল ফার্ম ফ্রেশ।
আরে বোকা, দেশি মুরগি এখন ফার্মে থাকে না নাকি? দেশি মুরগিরও তো উন্নতি হয়েছে।
ও তাই নাকি? আমি তো ভাবলাম এটা বিদেশি ডিম।
আরে গাদা, বিদেশি ডিম হলে তো পাসপোর্ট লাগতো।
আচ্ছা, তুই এত কিছু জানিস কিভাবে?
আরে বেটা, ছোটবেলায় আমি একটা বিশেষ কোর্স করেছিলাম,
কি কোর্স?
কথা বানিয়ে বলার ডিপ্লোমা।
সত্যি?
একদম সত্যি। তিন বছরের কোর্স। প্রথম বছরে মিথ্যা, দ্বিতীয় বছরে আত্মবিশ্বাস, তৃতীয় বছরে তোকে বোঝানো।
প্রথম দুইটা তো বুঝলাম, কিন্তু শেষেরটা বুঝলাম না।
ও আচ্ছা, বুঝলি না। আচ্ছা এটা বলতো, মোবাইল পড়ে গেলে ভাঙ্গে কেন?
কারণ মোবাইলের মনটা নরম।
মোবাইলের মন?
হ্যাঁ, আঘাত পেলে সহ্য করতে পারে না।
তাহলে মোবাইলে কভার দিলে?
তাহলে তো মোবাইল একটু সাহস পাবে, ভাববে আমার কেউ আছে।
বাহ, দারুণ ব্যাখ্যা। শোন, একবার আমি বাসে উঠেছিলাম, কন্ডাক্টর বলল খুচরা টাকা নেই।
তখন তুই কি করলি?
আমি বললাম আমার কাছেও নেই।
তারপর কি করলি?
তারপর আর কি, আমরা দুজনে চুপচাপ বসেছিলাম।
দেখলি, দুইজনের কাছে খুচরা না থাকলে সিস্টেমে হ্যাং করে। বন্ধু, তুই যদি না থাকতি তাহলে আমি এত কিছু জানতে পারতাম না।
আর আমি যদি না থাকতাম তুই বুঝতিস না যে তুই এত কম জানিস।
এটা কি অপমান?
আরে না না, এটা বন্ধুত্বপূর্ণ তত্ত্ব।
আচ্ছা বলতো, আমি কি বোকা?
না না, একদম না।
তাহলে?
তুই আপডেটেড না, আর আমি হলাম ফ্রি ওয়াইফাই।
মানে আমি কি সারাদিন তোর কাছ থেকে ডাউনলোড খাচ্ছি নাকি?
একদম ঠিক, কিন্তু সমস্যা নেই, ডাটা আনলিমিটেড, যা মন চায় তা ডাউনলোড কর।